মানুষ যখন মারা যায়, আমাদের সনাতন ধর্মের নিয়ম আছে, মানুষ মারা গেলে কি হয়, মুখে একটু আগুন দিতে হয়, আমাদের সনাতন ধর্মের নিয়ম, তাই তো? তার ছেলে থাক বা তার যেই থাক না কেন, তার ছেলে না থাকলে অন্য কারোর আত্মীয় স্বজনের ছেলে এসে মুখে আগুন দেওয়া হয়। কেন? অনেকে প্রশ্ন করতে পারে এটা কিরকম একটা নিয়ম, সন্তান হয়ে পিতামাতার মুখে কখনো আগুন দিতে পারে? কিন্তু পিতামাতার মুখে তো বাবা জোর করে আগুনটা এমনি ধরছে না, একটা আগুনের ছোঁয়া দিতে হয়। কিন্তু কেন? বলে আগুন দিলে একটাই কাজ হয় বাবা, কাজটা কি? আগুন এমন একটা, বলছে অগ্নির দ্বারা একমাত্র সবকিছু পবিত্র হয়। এই যেমন আপনি পুজো করতে বসেছেন, পুজো করতে বসে তাহলে আপনাকে কি করতে হবে? পুজো করতে বসে দেখুন আমাদেরকে প্রদীপ জ্বালাতে হচ্ছে, তার মানে সেখানে আগুনের দরকার হচ্ছে। আপনি কোন একটা যজ্ঞ করছেন, সেখানে কিন্তু অগ্নির দ্বারা আপনাকে হোমাগ্নিটা করতে হচ্ছে। সেখানে বলতে হলো অগ্নি দেবায় ও স্বাহা, তার মানে বুঝে নিতে হবে। অগ্নি দেবায় ও স্বাহা বললাম মানে আগুনের দ্বারা আমরা পবিত্র হতে চাইলাম। তা ঠিক তেমন এই যে মানুষটা মারা গেলে মুখে আগুনটা কেন দেওয়া হয়? যে ও সারা জীবনে যদি হরিনাম না করে থাকে, ওর মুখ যদি শুদ্ধ না হয়ে থাকে, তবে আগুনের দ্বারা শুদ্ধটা করে দেওয়া হলো। কারণ আমরা সন্তান হিসাবে, আমরা আত্মীয় স্বজন হিসাবে এটাই চাইবো, মানুষ মারা গেলে যেন ভগবানের চরণ সান্নিধ্য পায়। আর পেতে গেলে তার জন্য আগে পবিত্রটা হতে হবে, সেই জন্য মুখটাকে পবিত্র করে দেওয়া হলো। তবে হ্যাঁ, হিন্দু ধর্মে সবাইকে কিন্তু মুখে আগুন দেওয়া হয় না বাবা। যারা প্রসাদ ভোজি, মানে ভগবানকে প্রসাদটা উৎসর্গ করে তারপরে সেবা করে, যারা বৈষ্ণবের আচরণটা করে আর কি, তাদেরকে কি করা হয়? তাদেরকে মুখে আগুন নয়, তাদেরকে সমাধি দেওয়া হয়। কেন? বলে ও তো এমনিতেই ভগবানের প্রসাদ সেবা করে করে প্রত্যেকদিন হরিনাম করে করে এমনিতেই মুখটা পবিত্র হয়ে আছে, শুদ্ধ হয়ে আছে। তাহলে আমাদেরকে শুদ্ধ করে দেওয়া হলো। এই জন্য দেখবেন আমাদের হিন্দু ধর্মের নিয়ম আছে, মানুষের মুখে আগুনটা দিতে হয়। এবার বলি বাবা, আমরা ঠাকুর পুজো করতে বসলাম, আমরা মন্দিরে গেলাম, মন্দিরে বসে আমরা প্রণাম করছি, তখন ব্রাহ্মণ আমাদেরকে মন্ত্র বলাচ্ছে। এবার দেখুন, আমরা যখন ব্রাহ্মণ আমাদেরকে মন্ত্র বলাচ্ছে, কয়েকদিন আগে, একদিন আগে সরস্বতী পূজা গেল, প্রত্যেকটা পূজায় আমরা মন্ত্র বলি, ব্রাহ্মণ আমাদেরকে মন্ত্র বলায় অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষাং অভ্যন্তর সূচি। কি বললো মা? অভ্যন্তর সূচি। বেশি করে দক্ষিণা দিয়েছি সরস্বতী পূজায়। আমরা ব্রাহ্মণের কাছে মন্ত্রের মানেটা জানতে চাই না। আমরা গিয়ে শুধু বলি, আরে ও ব্রাহ্মণ, এত এত দক্ষিণা দিলাম, তুমি আমার নামটা বললে না কেন? আমরা আমাদের নামটা শোনা নিয়ে ব্যস্ত থাকি, বাবা এত টাকা দিয়েছি আমার নামটা বলবে না, আমি অঞ্জলি দিচ্ছি, এটা নিয়ে আমরা ব্যস্ত থাকি। কিন্তু একবারও ভাবি না যে প্রত্যেকটা মন্ত্রের মানেগুলো কি বলছে। বলছে অভ্যন্তর সূচি মানে ভিতর থেকে তোমাকে সূচি হতে হবে, ভিতর থেকে তোমাকে পবিত্র হতে হবে। আর এই ভেতর থেকে পবিত্র হতে গেলে কি করতে হবে? হরির নামটাকে আশ্রয় করতে হবে, হরিনাম গাইতে হবে, হরিনাম বলতে হবে। ভগবানের জন্য অনেক নিয়ম আছে, অনেক কর্ম আছে। সারা জীবন নিজেদের কর্ম করে গেলে হবে না, ভগবানের জন্য কিছু করতে হবে। বলে হরিনাম শুনলে যেমন জীবের আমাদের মঙ্গল সাধন হয়, তেমন হরিনাম করলে আমাদের এই আত্মাটার বাবা স্নান হয়ে যায়। হ্যাঁ, আস্তে কথার সময় দাদা রিভাবটা কম দেন। তাহলে হরিনাম আমরা যখনই শুনি, আমাদের এই আত্মাটা ভিতর থেকে স্নান হয়ে যায়, আমাদের আনন্দ হয়। কিন্তু মনে রাখবেন মা, প্রকৃত বৈষ্ণব হতে গেলে, ভগবানের চরণ পেতে গেলে তিনটি জিনিস অতি অবশ্যই প্রয়োজন। এক হলো ভক্তপদ ধুলি, ভক্তপদ ধৌত জল, ভক্তের ভুক্ত অবশেষ তিন মহাবল। ভক্তের চরণ ধুলি তাতে মোর স্নানকেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম, বিচারে করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। নিতাই গৌর হরি বল হরি। শ্রীমৎ ভাগবত গীতা জানিয়ে দিল, ভক্তের পদধূলি তোমাদের আগে পেতে হবে। ভগবানকে পেতে গেলে আগে ভক্তের পদধূলি প্রয়োজন। এই যে হরিবাসর আমার বাবা মায়েরা বসে আছেন, ও মায়েরা, আপনারা পদধূলি পাবেন কি করে? পদধূলি যদি পেতেই হয় কি করে পাবেন? একটা সহজ উপায় আছে, কি বলেন তো? এই যে এতজন ভক্তজন বসে আছে না, একটা কথা বলেন তো, প্রত্যেকজনের পায়ে হাত দিয়ে দিয়ে প্রণাম করা কি সম্ভব? একটা সহজ উপায় আছে। হরিবাসরে যখনই আমরা কীর্তনটা শুনতে বসবো, এখানে কত কত ভক্তের পদধূলি পড়ে আছে না? এই কীর্তনটা শোনার আগে বাবা ওই জায়গাটি একটু হাত দিয়ে মাথায় দিতে হবে।
যদি বলেন কেন অত ধুলো টুলো মাথায় মাখতে যাবো কেন, মাথায় তো শ্যাম্পু করে এসে বসলাম। মনে রাখবেন, ধুলো আমরা তো শুধু মাথায় দিচ্ছি, আমাদের কলির ভগবান যিনি গৌর হরি, তিনি শুধু ধুলোটা মাথায় দেয়নি মায়েরা, এই ধুলোটাই তিনি গড়াগড়ি দিয়ে বলেছিলেন, ওগো কলি হত জীব, একবার তোমরা হরি বলটা বলো, একবার তোমরা হরিনাম করো, যেটার দ্বারাই তোমরা উদ্ধার হবে, তার আগে নয়। কেন? কথায় বলে, যদি পেতে চাও কিছু তবে আগে তো হও নিচু। ও মায়েরা, কলসি থেকে যখন গ্লাসে জলটা ঢালেন, কে মাথাটা নিচু করে বলেন তো? গ্লাস মাথা নিচু করে নাকি কলসি? কলসি। কলসি বড়, অথচ ওই মাথাটা নিচু করে। ধান গাছ তো দেখেছেন, যেখানে ধান চাষ হয়, ধান গাছে যখন ফসলটা পরিপূর্ণভাবে এসে যায়, সব গাছগুলোর ভিতরে কি ফসল ভালো হয়? হয় না। যেগুলোর ভিতরে ভালো ফসলটা আসে, সেই ধান গাছটার মাথাটা কেমন, সোজা হয়ে থাকে না নিচের দিকে থাকে? নিচের দিকে থাকে। কেন? ওর ভিতরে ফল আছে, ও ভারে মাথাটা নিচু করে ফেলেছে। আর যেগুলো আখড়া ছিটে, সে একদম মাথা সোজা উঁচু করে দাঁড়িয়ে আছে। ঠিক তেমন এই জগতে যে মানুষের ভিতরে গুণ আছে, জ্ঞান আছে, সে কোনোদিন কারোর কাছে মাথা উঁচু করে বলে না আমি অমুক ব্যক্তি, আমি তমুক ব্যক্তি। কিন্তু যার ভিতরে গুণ নেই, জ্ঞান নেই, সে সবার কাছে বলে বেড়াবে মাথা উঁচু করে, এই তোমরা কিন্তু সবাই আমাকে একটু মান করে চলো, একটু সম্মান করে চলো। মনে রাখবেন মা, আসলে আজকালকার মানুষ তো আমরা, আজকালকার দিনে আমরা অন্য মানুষের কাছে মাথা নিচু তো দূরে থাক, আমরা সকাল সন্ধে নিজের পিতামাতার চরণে কি প্রণাম করতে জানি মা? এখনকার ছেলে মেয়েরা সকাল সন্ধে নিজের পিতামাতার চরণে প্রণামটা করে না। পিতামাতার চরণে প্রণাম তো দূরের কথা, এখনকার দিনে পিতামাতার জন্য খুব সুন্দর একটা জায়গা হয়েছে বাবা, যেটা হলো বৃদ্ধাশ্রম। হ্যাঁ, আমরা সবাই শিক্ষিত হয়েছি, কিন্তু তাই বলে আমরা কি সবাই মানুষ হয়েছি? পশুবৃত্তি মানব জাতি করছে পালন, অজ্ঞানতার অন্ধকার এদের পরিপূর্ণ মন। পাপপূর্ণ ভালো মন্দ পশু জানে না, কিন্তু মানব জাতি জেনেও তাহা মেনে চলে না।
ইউনিভার্সিটি ডিগ্রি এদের আছে কত শত, তথাপি আর চলন বলন যেন মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, মাতা পিতার সেবা ছেড়ে এরা কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, হৃদয় ভরা নোংরা তাদের, এরা ভদ্রবেশে ঘুরে। ভদ্রবেশে ঘুরলে দেশে মানুষ বলে না, মানুষ হবে জাগবে যেদিন তোমার জ্ঞানের চেতনা। নিতাই গৌর হরি বল হরি বল। আজকে যদি এটাকে আমরা মেনে চলতাম না, তাহলে একে অপরের প্রতি এত শত্রুতা থাকতো না বাবা। কুরুক্ষেত্রের মাঠে যে গান্ধারীর একশোটা ছেলের সঙ্গে যে পাঁচ ভাইয়ের যুদ্ধ হবে, সেই গান্ধারী বাবা যুধিষ্ঠিরের জেঠিমা, যুধিষ্ঠির যুদ্ধের দুদিন আগে ওই গান্ধারীর পায়ে হাত দিয়ে প্রণাম করে বলেছিল, বড় মা গো, আমি তোমার কাছে এসেছি। ও বড় মা, আমাকে একটু আশীর্বাদ করবে? কেন এসেছিস? দূর হয়ে যাওয়ার চোখের সামনে থেকে। তোরা হলি শত্রু। আমার একশোটা ছেলের সঙ্গে তোর পাঁচ ভাই যুদ্ধ হবে, তোরা তো শত্রু। বড় মা গো, তুমি আমাকে শত্রু ভাবলেও আমি তোমায় শত্রু ভাবি না। জানো বড় মা, আমি আমার নিজের মাকে এখনো প্রণাম করিনি, কারণ তুমি হলে আমার বড় মা। মায়েরা, সংসারে যারা জেঠিমা হয় তারা বড় মা হয় না? তুমি তোমার বড় মা, তাই তোমাকে আগে প্রণাম করতে এসেছি বড় মা। বড় মা গো, তুমি তো চাও আমি মরে যাই, তুমি আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করো না বড় মা। মায়েরা, মাতা পিতা যে জীবনে কত বড় সম্পদ, সেটা সন্তান হয়তো থাকতে বোঝে না, হারিয়ে গেলে বোঝে। মানুষ তো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না বাবা। আমরা পিতামাতাকে বলি, কেমন বাড়ি করে দিয়েছো, কত বড় বাড়ি করেছো, দেখো অমুক ব্যক্তির কত বড় বাড়ি, তুমি আমার কটা গাড়ি কিনে দিতে পেরেছো, পিতামাতাকে বলি। কিন্তু পিতামাতার কাছে বাবা, পিতামাতার যদি কোনো অর্থ নাও থাকে, কিন্তু সে যে কত বড় সম্পদ, যে হারিয়েছে সে বোঝে, যে হারায়নি সে কিন্তু বুঝবে না বাবা।